আক্রমণে সোহেল, পাল্টা আক্রমণের প্রচেষ্টা প্রতিপক্ষের এবং আক্রমণ হয়েছে, কিন্তু না, আটকাতে পারলেন না প্রতিপক্ষ ওই সোহেলকে। আমরা দেখতে পাচ্ছি আজকে সোহেল এর একটি দারুণ পারফরমেন্স, দারুণ পারফরমেন্স দেখিয়ে চলেছে আজকে এই সোহেল। তার প্রতিপক্ষ এবারে আক্রমণে যাচ্ছে সেই দক্ষিণ বাংলার সুপরিচিত তথা সারা বাংলাদেশের সুনামের সহিত খেলে সেই শরীফুল। আক্রমণ করে একজনকে আউট করে ফিরে গেলেন। আবারও আবারও আক্রমণে সেই সোহেল। দেখা যাবে প্রতিপক্ষ এবারে কি করতে পারে। এবং সো মেরেছিলেন সোহেল এবং একজনকে আউট করে ফেললেন। একজন খেলোয়াড়ের পতন হলো ওই প্রতিপক্ষের। আবারও তার বিপরীতে যাচ্ছে সেই শরীফুল, সারা বাংলাদেশ জুড়ে যার সুনাম রয়েছে। তিনি কিছুদিন আগেও প্রায় 3 মাসের অধিক কাল ধরে ইন্ডিয়াতে খেলে এসেছেন। এবারও তিনি সো মেরে একজনকে পতন করে ফিরে গেলেন ঘরে। রেফারি তাকে বলে দিলেন, তুমি আউট, বাহিরে যাও। সে বাহিরে চলে গেল। আবারও দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি সেই সোহেল যাবে আক্রমণে। হ্যাঁ, সোহেলই যাইতেছে। কি হয় দেখা যাবে। বারবার প্রতিপক্ষের দুর্গে হানা দিয়ে সোহেল ফিরে আসছে। এবারে কি করতে পারে দেখা যাক। দারুণ একটা মুহূর্ত উপভোগ করছে আজকের এই টুর্নামেন্টের দর্শকরা এবং চেষ্টা হয়েছিল আবারও, কিন্তু না, ব্যর্থ একটা প্রচেষ্টা আমরা দেখলাম। শরীফুল বিমানিক বলের বাহিনী তারা বারবারই ব্যর্থ হচ্ছে সোহেলকে আটকাতে। কি দারুণ পারফরমেন্স দেখিয়ে চলেছে ওই সোহেল, তার থেকেও কম যাচ্ছে না শরীফুল, যার কথা বলতেছিলাম। মাত্র কিছুদিন আগে প্রায় 3 মাসের অধিক কাল ধরে ইন্ডিয়াতে খেলে এসেছেন, সম্প্রতি ফিরে এসে এই টুর্নামেন্টে অংশ নিয়েছে এবং চেষ্টা হয়েছিল, এরশাদের একটা চেষ্টা আমরা দেখলাম, কিন্তু ব্যর্থ হলেন শরীফুলকে আটকাতে। শরীফুল একজনকে আউট করে ফিরে গেল তার কোর্টে। দেখা যাবে এবার আমরা সোহেলের পরিবর্তে, না না, সোহেলই যাচ্ছে। সোহেল, আবারও সোহেল, কি হবে কি হবে দেখা যাক। বারবার প্রতিপক্ষের দুর্গে হানা দিচ্ছে প্রতিপক্ষ, কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি তারাও মানে ক্ষুরধার হয়ে আছে। তাকে আটকানোর জন্য একটা চরম প্রচেষ্টা চালাবে, সম্মিলিত একটা আক্রমণ হয়তো হবে এই সোহেলকে আটকানোর জন্য। আমরা দেখব কি হয়, দেখা যাক কি হয়, দেখা যাক। এবং বলতে না বলতে সোহেল কিন্তু কট।